হ্যালো গাইস, welcome back to channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। প্রথমবার নেই।
বলো যে হচ্ছে আজকে আমাদের ননার বার্থডে।
আজকে আমার নানার বার্থডে।
আজকে 20 তারিখ।
হ্যাঁ,
তো 20 তারিখ না, আজকে 19 তারিখ।
19 তারিখ।
একটু পরে হবে 12টার দিকে হবে 20 তারিখ। তো এখনও রাত 12টা বাজেনি। আমরা এখন কি করছি? আমরা এখন কেকগুলোকে রেডি করছি। তো দেখ,
এই দেখো,
এই দেখো কেকগুলো রেডি হচ্ছে।
বের করবো।
হ্যাঁ বের করবে, দাঁড়াও দাঁড়া, নাও কেকটা বের করো এবার।
বের করতে পারছি না,
তো ইহান কেক বের করছে, দেখো। পারছো না? প্যাকেটটাকে ছিঁড়ে একাকার করে দিচ্ছ তো। না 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 না, তুমি এমনি করো, তুমি এমনি করো।
কাছে দিই। ভালো আছি। ইয়া,
এই দেখ, এই দেখ, মামাম তোকে কি জিজ্ঞেস করছে।
হ্যাঁ,
হয়েছে? কেক খোলা হয়ে গেছে, দে আমি খুলে দিচ্ছি। দাদা দাদা মা কেটে দিই, তুই ফোনটা ধর। এই দেখো ইহান আমাকে ক্যামেরা ধরে দিয়েছে। তো যেমনই পারুক, যতটা পারুক চেষ্টা করছে ক্যামেরাটা ধরার, তো ধরে দিয়েছে। পুরোপুরি দেখাতে পারছে না, তবুও যতটা পারছে চেষ্টা করছে।
রেডি হও। 10:30 বাজলো, ওরা কেক কাটতে হবে।
এই দেখো আমাদের কেক এই প্যাকেট থেকে খুলে এই প্লেটে সাজিয়ে নিয়েছি। তো দুজনের হ্যাপি বার্থডে, তনুর আর কাকিমণির, ওই জন্য দুটো কেক রাখা হয়েছে, একটা বড় একটা ছোট। তো যাই হোক, রাত্রিবেলা এটাই কাটা হবে, পরে কালকে দেখা যাবে কিছু করা হয় নাকি।
আমি কাটবো, আমি কাটবো, আমি কাটবো।
তো চলো, এখন বাজে কটা বাজে বাবা?
এই 10:30।
10:30 না, এখন বাজে 11:55। তো 5 মিনিট ওয়েট করি, চলো।
এরকম।
তো আমি আর ইহান দেখো এখন ওপরে যাচ্ছি, এই যে হাতে কেক নিয়ে। ইহান আগে আগে যাচ্ছে, দেখো উল্টো জামা পরেছে। ও খালি গায়ে ছিল, কেক কাটবে বলে জামাটা পরে নিয়েছে। তো চলো, কি বলছো তুমি? কিসের গান? আবুকে ডাক।
আবু, তোমার কেক রেডি হয়েছে? একটা তুলুন।
এই দেখো
এই দেখো।
কার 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 হ্যাপি বার্থডে? আবুর আর ননার।
হ্যাঁ,
আবুকে হ্যাপি বার্থডে বলে দাও।
Happy birthday Abu.
Thank you.
এখনো ক মিনিট বাকি আছে? ঘড়ি কোথায় তোমাদের? ও 12টা বেজেই তো গেছে। চলে এসো, আসো কাকিমুনি এসো।
চলে এসো।
না কাকা আসো।
না
তো এই দেখো তনু কি করছে, তনু হয়তো ঘুমিয়ে গেছে নাকি দেখি।
আমি এখন ঘুমোবো না।
তো নানাকে বলে দাও 12টা বেজে গেছে।
বার্থডে,
12 বাজে দেখো, 1-2 মিনিট বাকি।
হ্যাপি বার্থডে নানা।
ওই তো অ্যাডভান্স হ্যাপি বার্থডে, যাই হোক।
বাবলে আমার
এই মাত্র বলছে বলো আমার
দাও দাও তো কেকটা,
দাঁড়া রে, 12টা বাজুক পুরোপুরি, তারপর তো কেক কাটবে। আবু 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 তুমিও বিছানায় উঠে যাও, ওঠো,
পাগড়ি হয়েছে
যাও।
ওঠো কাকুনি ওঠো।
রাত্রেবেলা পাগড়ি।
কেকটা দি দাও,
দেবর বলছে আমি কেক কাটবো তো।
দাও না।
হ্যাঁ,
দাঁড়া রে দিচ্ছি। তো বাবাকে ডাকলি না?
বাবা আসো।
যা বাবাকে কাকাকে ডেকে নিয়ে যা।
না না, কাকা ঘুমো।
আগে তুই ডেকে নিয়ে আয়। আচ্ছা তার বাবাকে ডেকে নিয়ে যা।
না না না
আর বাবা শুয়ে থাকছে।
কে শুয়ে আছে? ও বাবাও বসে আছে।
না না না, তুমি দাও না,
কাকাকে ফোন কর।
কটা বাজলো?
দাও না, দাও না।
11টা 59।
এগুলো যা চলে থাকতো।
11:59। এ 12টা বাজলো।
দাও না,
দাঁড়া 12টা বাজুক।
ডাক্তার বাবা এসে গেছে।
এ বাবা চলে এসছে।
দাও দাও না,
12 বেজে গেছে।
মন্টি লাগাচ্ছি না, কোনো তো নেই।
দাঁড়া চুপ করে যাও।
আমার ওড়নাটা
12টা বেজে গেছে,
একটু বন্ধ করে
দাও তো।
বস না।
করো।
এই যে 12টা বেজে গেছে। তো হ্যাপি বার্থডে টু you দুজনকেই। এই পাগল তুই কি করছিস? দেখো এদিকে দেখো, ইহান কি করছে।
খুলে দিয়েছি
চলো দাঁড়াও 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 বাবা দাঁড়াও। চল তুই সর, তুই মাঝখানে গিয়ে বস, তুই ননা কোলে বস। একটা ছুরি দিয়ে দুজনে মিলে কেক কাটবে।
একটা।
বলে ডাক, বলো বুয়া এসো।
বুয়াকে ডাক, বুয়াকে ডাক।
বুয়া আসো।
তো বললে না বাবা 12টা বাজে, বলো।
হ্যাঁ,
12টা বাজছে।
তাহলে হ্যাপি বার্থডে বলে দাও ননাকে, আবুকে, দুজনকে হ্যাপি বার্থডে বলে দাও।
Happy birthday.
Thank you.
Happy birthday Tanushree, happy birthday Jayashree.
Tanushree R Jayashree দুজনের একই দিনে।
Thank you.
এ বাবা তুই কি করছিস? কাটবে তো ননা আর আবু।
আমি কেন?
দাঁড়া তো বাবা আসুক। তো কেক কাটো, 12টা পার হয়ে গেছে। কাটো, তিনজনে মিলেই ধরো। হ্যাঁ, হ্যাপি বার্থডে টু, হাততালি দাও গো, তোরা হাততালি দাও।
Happy birthday to
Happy birthday To you, happy birthday to you Tanushree এবং কাকিমণি, হ্যাপি বার্থডে টু you.
আমার day to you. না, হ্যাঁ দাও, বাবাকে খাওয়াও।
বুঝেছি, আমাকে কেউ খাওয়ালো না।
ওই যে কাকিমণি খাইয়ে দিচ্ছে।
আলাদা দিচ্ছে, খাওয়াচ্ছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
তুই আমাকে না, আমি তোকে খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই দেখো, একটুখানি কেক ভেঙে নাও।
হ্যাঁ হ্যাঁ, আবুকে খাওয়াও না নানাকে খাওয়াও।
আবুকে খাইয়ে দাও, নানাকে খাইয়ে দাও।
নে নে বাবা, দে বাবা, না না,
হুম, হয়ে গেছে।
আর রাত দুটো।
আবার আর আর না না, চল দে, আমরা একটু একটু খাইয়ে দিই। হুম হুম
কি একটু ইয়ে হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে, ছাতু খেয়েছি।
দাঁড়াও।
হুম।
আমি কিপটে দেখে কিপটের মতোই তুলেছি।
নানা একটু খা,
কাকিমা
মিঠু একটু নিয়ে গিয়ে এসো। না না, তুমি একটু নাও।
হ্যাপি বার্থডে হচ্ছে এবার।
এক এক করে।
Happy birthday to
আরেকজনেরও হ্যাপি birthday, সে রাত্রিবেলা ঘুমিয়ে গেছে।
ও রূপের দেখো, আবার পুরো কেকটাই খেয়ে নিও না, আস্তে আস্তে।
মনে রাখো,
ও কেক কাটবে জন্যই তো ঘুমোয়নি, জেগে আছে। চলো
সব ঠিকঠাক, শুধু আমার বাবাটাই উল্টো গেঞ্জি পরে রাতে ঘুমের ঘরে চলে এসেছে।
কেন?
আর কি করা যাবে?
ওরা ওদের কেকটা নিয়ে এসে আমি আজকে কেক খাবে।
না।
তো গাইজ, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন এসছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আরেকটা কথা, সবাই হচ্ছে বার্থডে গার্লদের উইশ করে দিও। তো টাটা।